আসসালামু আলাইকুম। দৈনিক প্রতিবেদনের এক সাংবাদিক চাঁদাবাজি নিয়ে কথা বলায়, চাঁদাবাজদের নিয়ে কথা বলায় বিকালও লাইভ করছে, কিন্তু এখন তার জীবন মৃত, মানে সে এখন লাশ। তারে খুন করছে কারা করছে আপনারাও জানেন, আমিও জানি, আপনারাও জানেন। বাংলাদেশ এক জাহিলিয়াত থেকে মুক্ত হইতে না হইতে হইতে আরেক জাহিলিয়াতের কাছে পড়তে আছে। আরে চাঁদাবাজি নিয়ে কথা কথা কওয়া যাবে না। কয়দিন আগে চাঁদা না দেওয়ায় পাথর দিয়ে পিড়িতে পিড়িতে মানুষটা মায়া ফেলাইলো। এখন চাঁদাবাজি নিয়ে ভিডিও করায় সাংবাদিকরে, একজন সাংবাদিক যাকে বলা হয় দেশের অন্যতম একটা চোখ, এই সাংবাদিকরে রাত্রে এই গাজীপুর চৌরাস্তায় মেরে ফেলাইলো, খুন করে ফেলাইলো, একটা মানুষরে খুন করে ফেলাইলো গাজীপুর চৌরাস্তায়। এখন তার লাশ পড়ে রয়েছে। কারা মারছে? চাঁদাবাজরাই তো মারছে। চাঁদাবাজি নিয়ে কথা বলায় যদি এইরকম হয় দেশের, আগে অনেক স্বপ্ন দেখছি দেশ নিয়ে, এই হইব দেশের, ওই হইব দেশের। দেশটা যখন স্বাধীন হইছে বা স্বাধীন, তথাকথিত স্বাধীন, এটা স্বাধীন না, এইটা দেশ স্বাধীন হইতে পারে না। তথাকথিত স্বাধীন যখন হইছে তখন দেশ নিয়ে একটু স্বপ্ন দেখছি যে দেশের মানুষ এই হইব, সেই হইব, ওই হইব, দেশটা উন্নত হইব। এখন দেখতাছি দেশটারে জাহান্নাম বানানোর জন্য আমরা আরেক জায়গায় দিয়ে আসছি, জাহান্নাম বানানোর জন্য দেশ এক জায়গা থেকে আরেক জায়গায় দিয়ে আসছি। যারা ছিল আওয়ামী লীগ, যারা ছিল এতটা নির্যাতন করে নাই মানুষরে। এই যে হারামজাদারা, এই কুত্তারা এখন ক্ষমতায় আসার জন্য, চাঁদাবাজি করার জন্য মানুষরে মানুষ মনে করতেছে না। যার এই ইচ্ছা, যেখানে ইচ্ছা করতেছে, কোবাইতাছে, মারতাছে, যা ইচ্ছা অপমান অপদস্থ করতেছে। তার আরেক বন্ধু আনোয়ার সাংবাদিকতা করায় তার নির্মমভাবে নির্মমভাবে পাথর দিয়ে আঘাত করতে করতে পুরা শরীর থেতলাই দিছে। এই আজকে আজকে থেতলাই দিছে পুরা তার শরীর। আর আরেকজনের তো গাজীপুর চৌরাস্তায় মাইরেই ফেলায় রাখছে। কারা মারছে? কারা মারছে এগুলা আপনারাও জানেন, আমরাও জানি যে তার বাচ্চারা মারছে। দেশ নিয়ে আর কিছু বলতেই মন চায় না, দেশ নিয়ে যে আর কিছু বলবো বলতেই মন চায় না আর।